তো হে গাইস, আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া অর্কেস্ট্রা শুনতে।
अच्छा।
তো সবাইকে গাড়িতে চাপতে বললো আর গাড়িতে চেপে গেলাম। তারপর বলছে নাম নাম, হেঁটে হেঁটে যাবো। তো চলো আমার কি।
খতম।
তো আমরা বেরিয়ে পড়লাম অর্কেস্ট্রা শুনতে। আর রাস্তায় যাচ্ছি, অনেক লোক, অনেকজনই আছি, পেছনে দুজন আমার সামনে আছে।
अच्छा।
তো এটা আমার বাবার জেসিবি। তারপর গান শোনো তোমরা। তো গাইস এখনও অর্কেস্ট্রা শেষ হয়নি, এখনও চলছে। আর এখন তো গাইস অর্কেস্ট্রা শেষ হয়ে গেল আর এখন বাজে প্রায় পাঁচটা।
খতম,
আর আমার ফোনে চার্জও নেই, দেখতেই পাচ্ছ তোমরা।
Bye bye.
আর আমি একটা বন্ধুর ফোন থেকে ভিডিও করছি। আর এখন ঘর চলে এলাম, জল পড়ছিল।
अच्छा।
আর এখন বাজে পাঁচটা তেরো। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর একটু সাপোর্ট করে দিও।